কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারিরথ নিত্য ধাও জাগিছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রে পিষ্টে আধারের বক্ষ ফাটা তার বন্ধু সেই ধাবমান কাল জড়ায়ে ধরিল পড়ে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহুদূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতে শিখর চূড়ায় রথে চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম ফিরিবার পথ নাহি হতে যদি দেখো চাহি হে বন্ধু বিদায় কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতে তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্মিত পোদো সে হয়তো দিবে সে জ্যোতি হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমায় হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্তিকা মোর তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাক তাহারই আরতি হোক তবে সন্ধ্যাবেলা পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহে স্নান স্পর্শ লেগে তো আবেগ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নৈবদ্যের থালে তোমার মানুষ ভোজে সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র বাণীর তিসায় তার সাথে দিব না মিশায় ধুলির ধন জামর চক্ষের জলে ভিজে আজও তুমি নিজে হয়তো বা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্না তোমার বচন ভার তার না রহিবে না রহিবে দায় হে বন্ধু বিদায় লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম রয়েছে বিশ্বলোক মোর পাত্র হয় নাই করিব পূর্ণ এই ব্রত বহিব উৎকণ্ঠা আমার লাগি কেউ যদি প্রতীক্ষিয়া থাকে সে ধন্য করিবে আমাকে শুক্ল হতে আনি রজনীগন্ধার বৃন্দ যে বাড়ি সাজাতে অর্ঘ কৃষ্ণপক্ষ রাতে সে আমায় দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলেই এবার পুজোয় তারি আপনারে দিতে চাই বলি তোমারে যা দিয়েছি তার পেয়েছ নিঃশেষ অধিকার হেতা তিলে তিলে দান করুণ মুহূর্তগুলি গুলি গন্ডুস ভুলিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মম ও নিরূপম হে ঐশ্বর্যবান তোমারে যা দিয়েছিলো সে তোমারই দান গ্রহণ করেছ যত ঋণী করেছো তত আমায় হে বন্ধু বিদায়